আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার লগে আছেন, আমি ফখরুল ইসলাম আছি আপনার লগে সাপ্তাহিক বাজার টেংরা বাজার থাকিয়া সরাসরি লাইভ টিম সিলেট। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে আসেন এবং পরবর্তীতে যারা আমার লাইভ ভিডিওটি দেখবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। এবং বর্তমানে আমি যে অবস্থানে আছি, নেট কোয়ালিটি এবং ভয়েসের অবস্থা কিতা আমার অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। এবং আমি চেষ্টা করবো আপনারা অল্প কিছু সময়ের মাঝে অনেক কিছু দেখানোর ট্রাই করবো। দীর্ঘদিন পরে আমি হঠাৎ করে দেশও আইছি। দেশ এবং দেশের বাইরে যারা শুভাকাঙ্ক্ষী আছেন, টিম সিলেট পরিবারের সদস্য যারা আছেন, সকলে মোবারকবাদ এবং লগে থাকুক, এনজয় করুক আমরা আজকের সাপ্তাহিক বাজার টেংরা বাজার। আমি আছি Moulvibazar জেলা রাজনগর উপজেলা টেংরা বাজার থাকিয়া। সো দেরি না করিয়া আমরা যাইমু গিয়া বাজারের ভিউ দেখানি শুরু করমু ইনশাল্লাহ। লগে থাকবো, ভালো লাগবো, এনজয় করেন। তো এটা হইলে শুরু করলাম। আমার বয়স ঠিক আছে নি মাসুদ ভাই? মাশাআল্লাহ, ধন্যবাদ। রিয়াজ আহমদ ভাই কইছেন কোন জায়গা ভাই? এটা হইল গিয়া রাজনগর উপজেলা টেংরা বাজার, Moulvibazar জেলা। আচ্ছা, আপনারা একটু আমার মেক শিওর করবা যে আমার ভয়েস ঠিক আছে নি আর নেটওয়ার্ক কোয়ালিটি কিটা। আমি একটু পিছিয়ে দিয়ে যাই মুগিয়া, because অনেক রোদ, আর রোদ থাকার কারণে বেশি রোদ থাকলে কিন্তু গরমে আপনার প্রবলেম করবা, ইয়ত ফোন গরম হয়ে যায়। বিদেশ যারা আছেন এরা অনেক বেশি মিস করেন এগুলারে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে আপনার অনেক কিছু। আচ্ছা, দেখানোর চেষ্টা করবো। কেন ফানোর বাজার আছে সামনে, আমি ফান সুপারি তাকিয়া শুরু করবো। আমরা প্রবাসী বাইর লাগি বেশিরভাগ যে পান সুপারি যারা মিস করেন। ওকে, ওটা হইল গিয়া কাঁচা বাজার। ওকে, আমরা যাই সামনে দিয়া। আমি জানি না আমার ফোনের কোয়ালিটি কিতা আছে, আপনারা অবশ্যই জানাইবা,
ওটাই দিল তো আমি কি।
অকল জানাইবা কিতা অবস্থা। আর আমি ট্রাই করি আপনারা ফানোর বাজার দেখানি। ভাই ভালো আছেন? জুনায়দ আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আমার ভয়েস নেটওয়ার্ক ঠিক আছে নি? অল গুড ভাই, thank you so much Rumel ভাই, আমারে কল দিলা না। জুনায়দ আমি আসি হাফতা ধরে আইছি। সালাম দীপ ভাই, ওয়ালাইকুম আসসালাম রুমেল ভাই, ভালো আছেন নি? নাইম খান ভয়েস ঠিক আছে, thank you so much. তো আমরা বেশি কথা না হইয়া, আমি যেহেতু শর্ট টাইম লই আইছি, আমি আপনারা অল্প সময় অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। সব ঠিক আছে Junaid, thank you so much. এটা হইলো গিয়া ফানোর বাজার, যেটা বিদেশি হলে খুব বেশি মিস করেন, খুব বেশি মিস করেন ফান সুপারি। ওকে, সো আমরা একটু আগে যাই।
আমার লগে থাকবা আপনারা। আমি ফানোর ওদিকে আছি, আর অন্য পাশে আছে শুটকি, অন্য পাশে আছে শুটকি। আপনারা কোনো কিছু জানা থাকলে কইবা, আমিও আইয়ার। ওকে আও, I am মাছ বাজার। জুবাইর জুবাইরে কইরা যে মাছ বাজার তাইন কোন মাছ বাজার, টেকরা বাজার মাছ বাজার হইলে সামনাসামনি ওকা মাথায় মনে কিছু সময় অবশ্যই। তো এটা হইলো ফান বিদেশি অকল রুমেল ভাই, খাস করি আমরা রুমেল ভাই, রুমেল ভাই ফানোর লাগিয়া তাইন এক ইয়ে থাকি আর ইয়ত যাইন। আর কিদা যখন করোনা সিচুয়েশনের সময় যখন ফানোর সংকট আছিল তখন কিন্তু ফান আনার লাগি বহুত জালিয়াতি করছেন। এন বাংলা ইংলিশ আছে নি?
বাংলা পান একটা আছে, ভালো আছেন নি? কি অবস্থা?
ভালো আছে, ভালো আলহামদুলিল্লাহ।
আছি ভালো।
আচ্ছা, তো এই জায়গা যেটা হলো বরিশালি নাইনি?
এটা বরিশালি।
বরিশালি। তো এগুলো বরিশালি ফান, বাংলা ফান একটা আছে, খাসিয়া ফান একটা আছে। খাসিয়ারে বাংলা হয়নি না, বাংলা আলাদা, বাংলা আলাদা।
বাংলা আলাদা, বাংলা পান আলাদা, বরিশালি আলাদা।
ওই লাগে আমরা আমার মায়ার মানুষ তাইন বহুত বছর ধরে ফান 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 খাওয়ারা মানুষ যারা, এরা সেবা দিয়ে আইরা সেবা দেরা আছো দেখতে পাড্ডা ফান আছে এর আসুন সুপারি মজাইল গুয়া ফানোর ইও খেমলা খান, এটা খেমলা খান বিক্রি হয় না কই, এটা কিলা খান মানুষে নেয় গন্ডার কিলা খান
লাগবে একশো বিশ টাকা, একশো টাকা।
লাগবিরা, লাগবিরা কয়। আচ্ছা, লাগবিরা লাগবিরা করিয়া বেচেন একশো একশো টাকা করে দেওয়া যায় না নি? একশো টাকা করে দেওয়া যায়। আর এটার এটার ইয়ো গা কত? চল্লিশ টাকা গা। মজাইল গুয়া হইলো চল্লিশ টাকা গা, আর এটা হইলো লাগবিরা বরিশালি পান হইলো গিয়ে আপনার একশো টাকা সর্বোচ্চ, সর্বনিম্ন একশো টাকায় দেওয়া যায় আর কি। আর তারা উপরে দিয়ে যা বেচতে পারেন। আমার মনে হয় যে যারা আছেন এই মুহূর্তে তারা মনে হয় বাজার পছন্দ করেন, বাজার মনে হয় পছন্দ করে না। ওই হইলো গিয়া খাসিয়া পান, এটা হলো খাসিয়া, এটা হইলো খাসিয়া পান। তো খাসিয়া পান যদি আমি গেছি অনেক খাসিয়া পান আমি দেখছি নিজে কিভাবে তারা চাষ করে। এগুলা হইলো খাসিয়া পান, এগুলো হইলো বরিশালি। আমার ফানের বাজার থেকে অলমোস্ট বাড়ে যাইনি। সো ওই লোকে ফান বাজারের ভিউ। মাশাআল্লাহ, গুড গুড বাজার। I am I am feel.
জুনা জুবাইর ভাই কইছেন। আচ্ছা, thank you so much Jubair ভাই। কোন বাজার আছেন আপনি? আপনি আশেপাশে নি না বাইরে কোন থেকে দেখা অবশ্যই কইবা। কোন জায়গা কইছেন রাজ, তাই কইছেন কোন জায়গা? টেংরা বাজার, রাজনগর উপজেলা, টেংরা বাজার, Moulvibazar জেলা। ওকে, আমি যেহেতু অল্প সময়ে কইছি অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। শুটকি বাজার ডাইনে হইল খোলার খোলা খোলা খোলা, আর এটা হইলো ডিম হইল গিয়া কিতার ডিম, এটা মুরগোর ডিম, এটা মুরগোর ডিম নাইনি। আলি কত? সত্তর। মুরগোর ডিমের আলি সত্তর। এগিয়ে একবারে একবারে কিতা কইতাম গাঁর গড় তাকি আইছে, অনু গুড়া গুড়া দিয়া আনছে যাতে ভাঙ্গে না। এই দৃশ্য খেরা খেরা দেখছুন খোকা। আচ্ছা, হইল গিয়া খোলা। এই খোলা নিয়ে মজার একটা বিষয় হইল গিয়া আজান হইছে, আমি আপনারা দেখাই, আপনারা লগে থাকুকা, আজানের পরে মাতি ইনশাল্লাহ। আজান পরে আমি আপনার লগে মাতিরাম, দুইটা মিনিট আমার টাইম দেন। আর জুবাইর ভাই আছেন ইতালি দেখিয়া। ওকে, আজান শেষ। সো আমরা একটু টার্ন করিয়া যাই শুটকি বাজারে দিয়া। আপনারা এর মাঝে শুটকিও আমি দেখাইলিমু। এটা হইলো শুটকি, যেটা যেটার আমি নাম জানি দেখাইমু। এটা হইলো মিক্স শুটকি, এই মাঝে অনেকটা আছে।
দেখো বারো কাটা,
বারো খাটা, ও এটার বারো খাটা কইন,
বারো বারো যত বারো কাটা।
বারো জাত তাহলে বারো খাটা, এনে বহুত জাতের মিক্স আছে। ওটার লাগিয়া যারা মানে সব জাতের মিক্স খাইতেছেন বারো খাটা লিয়া যায়। এটা হইল গিয়ে টেংরার শুটকি, টেংরা মাছের শুটকি।
এটা কি জাত ভাই সাহেব?
এটা সাবিলা চিটাঙ্গর।
ও সাবিলা, সাবিলা এটা হইলো চিটাঙ্গি।
চিটাঙ্গর
আর এটা হইলো আপনার ফুটি শুটকি দেশি লোকাল। আর এটা হইলো গিয়া, এটা হইলো গিয়া শীতল, যেটারে আমরা ইয়ে কই শীতল ওইটা।
যে আড়াত থাকে আড়াত।
আর আর যেটা হাড়ির মাঝে থাকে, হাড়ি বা হাড়ির ভিতরে। আচ্ছা, আমরা আর একটু যাই ওদিকে, কিছুর লগে পরিচিত করিয়ে দিই আপনারা, আপনারা অবশ্যই পরিচিত আছেন। আহ পানের দোকান দেখাও। আহ পানের দোকান তো দেখাইছি ভাই। আহ লন্ডন তাকি দেখারা ভাই অসংখ্য ধন্যবাদ দেখারা, thank you so much. দাম কিলা? দাম এটা গুলা না, এটা বড় ট্যাংরা
এটা গুলা
গুলা, এটার কেজি কত?
কেজি পরে আটশো টাকা,
আর মিক্স যেটা বারো কাটা,
পাঁচশো টাকা,
আর ও ছোট ট্যাংরা
পাঁচশো,
সাফিলা
চারশো।
চারশো, আর এই ইয়র শুটকি চারশো। আচ্ছা, তো ভাইয়া কইরা যে এটা পুরো আটশো, এটা এটা হইলো যে গুলা, যেটা গুলশা, যেটা এই গুলশা হচ্ছে গিয়ে আটশো টাকা, এটা হচ্ছে গিয়ে পাঁচশো টাকা বারো কাটা, আর ওইটা হচ্ছে মানে পাঁচশো টাকা, এই ট্যাংরা চারশো টাকা, চারশো টাকা সাপিলা এবং ইয়ে ফুটি।
এটা দেশি সুরুলি
আর এগুলো দেশি দেশি যে চিংড়ি মাছ ছোট ছোট, এগুলা কেজি কত ভাই সাহেব?
এক হাজার টাকা, বাইং এক হাজার।
বাইঙ্গে হাজার। আর এগুলো তো মনে হয় ইয়ে নাইনি, চেলা পাতা কত? চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে দেশি চুরুলি মাছ যেটা, চিংড়ি মাছ যেটা, এটা হচ্ছে গিয়ে এক হাজার টাকা কিলো, এটা হচ্ছে এক হাজার টাকা কিলো বাইং মাছের শুটকি। আর এটা হচ্ছে গিয়ে আপনার চেলা পাতা আমরা বলি, বাঁশপাতার মতো, এগুলা হচ্ছে গিয়ে আপনার চারশো টাকা কেজি কেজি। ধন্যবাদ ভাই সাহেব। ওকে, সো শুটকি দেখাইলাম মোটামুটি, এক দোকান দেখাইলে এনাফ মনে করি। এগুলো তো গুলশা না নি, টেংরা নি?
টেংরা টেংরা, হ্যাঁ টেংরা, ও বড় টেংরা, বালা টেংরা।
এগুলো তো বহুত বড় বড়। এটার কেজি কত?
মাল দেখাও যে তারা দেখাই পারবে। অরিজিনাল টেংরার কোনো কিছু নাই।
কেজি কত?
কেজি একবারে একদম ছয়শো,
I am watching from U K, United Kingdom.
কম নাই।
Thank you so much Zahid Chowdhury ভাই, অসংখ্য ধন্যবাদ। অনেক সুদূর প্রবাস থাকিয়া দেখরা, আপনার অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ। লাইভটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবা না, এবং আপনার মূল্যবান মতামত আমরা জানাইবা কমেন্ট করিয়া, কিদা দেখতে চাইন এবং কিদা দেখিয়া ভালো লাগে। আর আপনার আপনার লাইফের দেশের যে স্মৃতিগুলো আছে বাজারের, আমরা লগে একটু শেয়ার করার চেষ্টা করবা shortly. Thank you so much. আর ভাই আরবিতে নাম লেখা, সরি আমি ফটিয়া পড়তাম পারি না। Thank you ভাই, অসংখ্য welcome brother. নামটা অবশ্যই কইবা, একটু ইংলিশে লিখে দিবা।
সামি মিয়া, সামি মিয়া কইছেন শুটকি my favourite, thank you so much. আপনার শুটকি ফেভারেট থাকবো। আমার প্রাণপ্রিয় ভাই, মহব্বতর ভাই, মায়ার ভাই, যার সাথে যার মায়া তার সাথে তার জান্নাত। এই দেখো বিশাল বড় এটা শুটকির দোকান, এনো এনো দুনিয়ার শুটকি সবটা। এনো আপনার লটিয়া আছে, লটিয়া হয়, লটিয়া আছে, গুলশা আছে, বড় বড় গুলশা, টেংরা, তারপরে চাপিলা, তারপরে আপনার ফুটি আছে, শীতল আছে, মাই গো মাই এনো ভুত্তা। ওকে, এনো আছে, আরো আছে, এটার নাম কিটা, খেসরি মাছের শুটকি আছে, বাইঙ্গর শুটকি আছে, টেংরা মাছের শুটকি আছে, চেলা পাতার শুটকি আছে, বড় মাছের শুটকি আছে। এটা মনে হয় আপনার এই গজার, গজার মাছের শুটকি না এটা? ও ওটা গজার, এটা কি দাঁত? শোল। আচ্ছা, এটা শোল। আর ও ওইদিকে লটখাইল আছে, ওইটা হইলো গজার। আপনারা যারা খাইছেন না গজার কিংবা শোলর শুটকি, এটা খাইয়া দেখবা আবার নিয়া, মানে বুঝাইতাম পারতাম না যে বড় মাছের শুটকি কত টেস্টি। এটা ড্রাই ফিশ হয়, সো একবার ট্রাই কইরা দেখবা আপনারা, অনেক ভালো লাগবো। ওকে, শুটকির মার্কেট থেকে আমরা বিদায় হইলাম। আগে দিয়ে যাই। ও ভাই তো পুরা শুটকি আর শুটকি। এটা হইলো গ্রামের, যেহেতু গ্রামের বাজার আপনার, এটা হইল গিয়া গ্রামের সাপ্তাহিক বাজার, যেহেতু সাপ্তাহিক বাজার, সপ্তাহ বাজার বয়। এই টেংরা বাজার অনেক অনেক পরিচিত একটা বাজার। বিশেষ করিয়া আমি অনেকবার এই বাজারও লাইভ করছি, বিভিন্ন ধরনের লাইভ করছি। আচ্ছা, আমি আমরা যাই এখন যারা গরুয়া জিনিসপত্র লইয়া আইন, আমি আপনারা বুঝাইতাম পারি আর মনে হয়, যারা গড় তাকিয়া কৃষক হল, এই একবারে একবারে আপনার জাতি কৃষক যারা, যারা এক সের আধা সের এক কিলো হাফ কিলো লইয়া আইন, তারা কিতা লইয়া আইসেন ও এরিয়াত এরা বইন, ও এরিয়াটার মধ্যে এরা বইন। একজনে মানে মুখি রুয়াইয়া মুখি লইয়া আইসেন, যা আছে বীজ মেবি মুখির বীজ। লাভলি তাইন কইছেন ও শুটকি, ও শুটকি দেখলে তো জানজি বগলর। এরা হইলে গিয়া ও একবারে গ্রাম পর্যায়ের যারা একদম খাঁটি কৃষক যারা, এরা হইলে গিয়া এরা এরা এই সাইডে বইন এক কেজি, আধা কেজি, দুই কেজি, চার কেজি, এরা মুখি লিয়া বইছেন, মুখির বীজ, মুখি মুখির বীজ, মুখির বীজ লইয়া আইছেন। আপনার ভালো লাগে না মনে হর যে আপনার ভালো লাগে না, যদি ভালো লাগতো অবশ্যই অনেকে দেখলা অনেক। আর আমি ট্রাই করবো আপনার আপনারা দেখাই।
সুপ্রিয় দর্শক, যারা যে এই মুহূর্তে আমার লগে জয়েন আছেন এবং পরবর্তীতে যারা দেখবা, আমি জানি না ভিডিওর কোয়ালিটি কেমন, একটু হাতে খাপের হয়তো হয়তো একটু প্রবলেম করে, তারপরে আমি চেষ্টা করি আর আপনারা একটু বালা করে দেখানির। ভিডিও রান করে কত স্পিডে এখনো কইতাম পারি আর না, মনে হয় ঠিকঠাক আছে। ওই দেখুন ফাতা আর ফাতা, এক গাঁও ফাতা লই আইছেন। আর এই হলো পুরা বাজার। আমি আপনারা মজার কিছু জিনিস দেখাই, আমার প্রিয় জিনিস আমি দেখাই। আপনারা এই মুহূর্তে দেখবা আমরা জাতীয় ফল, জাতীয় ফল ভালো আছো নি? এটা হইলে আমরা জাতীয় ফল কাঁঠাল। এই দিনও কাঁঠাল পাওয়া ভাগ্যর বিষয়, তবে সিলেটর লাগিয়া এটা সকলেরও ভাগ্য বালা থাকে, কারণ এই সময় আমরা কাঁঠাল পাই, বারো মাইয়া কাঁঠাল যেটা আছে আমরা আলহামদুলিল্লাহ বারো মাসেও কাঁঠাল পাই।
আদা দাদা
আর এই সময় আপনি বাজারও আইলে প্রচুর কাঁঠাল পাইবা। ও ভাই সাহেব ভালো হইব নি
জি ভাই, আমি কিনিয়ে রাখছি, এখন নসিবের উপরে নির্ভর, নসিবের উপরে নির্ভর।
নসিবের উপরে। সুগন্ধ
দামও কইতাম না আপনারে অতিরিক্ত, কারণ আমিও যে মালের রাখছি মাল আপনারে কইয়া দিব।
সুগন্ধ হতে পারে, কত হইতে পারে?
ওটা চল্লিশ টাকার, এটা ষাট টাকা। তিনটা নিতা কিনি ভাই,
না না একটাও নিও
দিলাও একটা নৌগিয়া জানে ভাই আমার দিয়া দাও,
না, না যত জানি পরের বিষয়। এবছর খাটল খাইছি না আমি, এই যে গেল বারে আসলাম বারে আসলাম খাইছি না।
খাইছো না? এটা ষাট টাকা একবারে। অন্তত একটা নেওগিয়া আনাইলে এক জোড়া নেওগিয়া। আর এক কাম করবা, আগামী রবিবারে তুমি বাজারও আইলেও পারলা, নাইলে আমি বাসাত একটা দিমু মন মতো কাটল,
এভেলেবল আছে নি খাটল? ওই বারো মাই
বারো মাইয়া কাটল আমি স্যার আর কেউ দিতে পারতো না।
এনে কোনটা ভালো হইতে পারে একটা আইডিয়া আছে রানি?
ওটা নো, ওটা নো
কত দাম? ও ভাই সাহেব না না কোনোতে মানে লস পড়তায় না কি নিজর। ও বাটে বাটে ওগু দাগুয়া না কিদা?
না।
ও খালা খালা দেখান কিদা দাগ নাই নি?
একবারে একশো বিশ টাকা।
আচ্ছা, যারা এই মুহূর্তে আসেন আমার লগে, আমি আমার ভাই হিসাবে খাটল দিলাইছেন, জাতীয় ফল কাঁঠাল। এই বছর আমি খাইছি না, যেহেতু দেশের বাইরে আসলাম, কাঁঠাল খাওয়া হয়েছে না।
তুমি আমারে কইছিলাই ভাই, কিন্তু আমার স্মরণ রইছে না, নাইলে আমি বাড়ি পর্যন্ত খাটলটা পৌঁছাই।
না না, ধন্যবাদ ভাই, কোনো সমস্যা নাই।
টেকার পয়সা তো এটা পরে, বুঝছো নি?
না, এটা তো ঠিক আছে, এটা অবশ্যই।
না না,
আর এটা হইলো বেল, এগুলো হইলো বেল। আপনার আপনারা খেরা খেরা খাইছেন আমি জানি না, তবে বেলের শরবত যে একবার খাইলেইছেন আর কোনো শরবত আপনারা ভালো লাগতো না। ফখরু ফখরু চৌধুরী, চান্দর বাতি নিবা। আচ্ছা, এটা চাঁদের বাতি আবার হয় কেমনে? চাঁদের হয় আলো, সাথে থাকে তারা। এখন ফখরু চৌধুরী কইছেন যে চাঁদের বাতি, বাতিটা কই? দিনের বেলা বাতি খেয়ে দাঁড়াইলো। আচ্ছা, whatever, thank you so much. অনেক মজার একটা কমেন্ট। আর আমার প্রিয় মানুষ, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন নি? আপনার ফ্যামিলি সব ভালো আছেন নি? অনেক গরম, কি হয়েছে গো মাই?
বেলে কোথালে নৌকি ভাই বিদায় নি।
এটা তো পুরা পাখানা নাই, এটা ডেঙ্গা এখন
তার সময় লাগি যদি
না, সময় রাখার নাই, রাখিয়া খাওয়ার সময়।
রাখা নাই, এখনো তুমি খাও না নেও বেল, কোনো সমস্যা হইতো না।
আমার দশটা টাকা দাও না। সিলেটের কোন জায়গায়? সরি বাবু আতা।
ভাই বেটার বুড়ি দিকে আইব।
ফাইজুর রহমানে কইছেন, ফাইজুর রহমানে কইছেন সিলেটের কোন জায়গায় বাজার? এটা হচ্ছে সিলেটের Moulvibazar জেলা, রাজনগর উপজেলা, টেংরা বাজারে।
তুমি জানো, তোমার ও আমি কই, তুমি কইতে পারবা।
আচ্ছা ঠিক আছে, কাটলের দাওয়াত, আইও আইও, আপনি আইও কা, আপনার নিমন্ত্রণ, আমার বাড়ি আপনার নিমন্ত্রণ, আপনি আই আইন, খুশি হইম আমি। আমি একটু পরে আইলাম বাড়ি, সোজা বাড়িতে আইমু, যেহেতু খাটল লই লিছি আর থাকতাম না, আর একটু পরে আমি বাইরে বাইরে হইতাম, অলমোস্ট আমার টাইম হই যার। আর দর্শক যারা আসেন এই মুহূর্তে সাথে, আমি আর বেশিক্ষণ লাইভটা দীর্ঘায়িত করতাম নাই, শর্টলি আমি লাইভ থেকে বাড়াই যাইমু, যেহেতু আমি দুইটা খাটল গছি লাইছি। আর আমি যাইমু গিয়া, আমার অল্প বাজার আছে। আর এই হলো কি আমরার বাজার, প্রিয় বাজার টেংরা বাজার, অনেক ঐতিহ্যবাহী বাজার, ঐতিহ্যবাহী একটা সরি বাজার।
যেই বাজারের নাম হইল টেংরা বাজার। টেংরা বাজারের নামকরণ করা হয়েছে টেঙ্গো টেঙ্গো রাজা নামে এক রাজা আসলা, এই পরগনার একজন রাজা আসলা যার নাম আছিল টেঙ্গো রাজা। আর টেঙ্গো রাজার নামের উপরে ভিত্তি করিয়া এই বাজারটার নাম হয়েছে গিয়া টেংরা বাজার। অনেক ঐতিহ্যবাহী বাজার। এই বাজারে সবকিছু পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়, মানুষের মৌলিক চাহিদার যত কিছু প্রয়োজন সব কিছু পাওয়া যায়। আর আশেপাশে অনেক গ্রাম আছে, অনেক গ্রাম আছে। টেংরা ইউনিয়ন অনেক বড় ইউনিয়ন, রাজনগর উপজেলা অনেক বড় উপজেলা, আশেপাশে অনেক গ্রাম আছে, অনেক অনেক কৃষক আছেন যারা অনেক কষ্ট করে অনেক সুস্বাদু ফরমালিন মুক্ত শাক সবজি ফলাইন। এবং এই বাজারের মাঝে অধিকাংশ আমি একজন ব্যক্তি কিংবা আমরা এলাকার মানুষ যারাই আছেন সবেও আপনার ফরমালিন মুক্ত খাবার খাইন। আর এবং যারা চাষ করেন ফ্রেশ খাবার খায় নাকি। আমরা ওই যে আরদি জিনিসগুলো আমরা এদিকে খুবই কমায়, বাই মিস্টেক খুবই কমায়। অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে লগে আসলা, লগে থাকার লাগিয়া। এটা হইলো করাসর বীজ, অনেক মজার জিনিস। নাগা নাগামরিচ, কাঁচামরিচ, উড়ি, শিম, শিমের বীজ। তো হলে অনেক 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 ধন্যবাদ। আর যারা অনেক কষ্ট করে এতক্ষণ আমার লগে আসলা, সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ইনশাআল্লাহ দেখা হইব হয়তো অন্য কোনো লাইভ, অন্য কোনো জায়গা। ততক্ষণ সকল ভালো থাকবা, সেইবে থাকবা, যতটুকু সম্ভব মাস্ক ব্যবহার করবা, সামাজিক দূরত্ব বজায় রাখবা, খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা। পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ, তো পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবা, নিজে বালা থাকবা, সুস্থ থাকবা, নিজের পরিবারকে বালা রাখার চেষ্টা করবা, একে অন্যের হেল্প করবা। এই প্যান্ডামিক সিচুয়েশনের মাঝে পুরা দুনিয়ার মানুষও খুবই ক্ষতিগ্রস্ত, অনেকে কইতে পারে না, সইতেও পারেন না। এলাকার মানুষ আছে মধ্যবিত্ত পরিবার, আরো নিম্ন আয়ও আইছে, নিম্ন আয়ের মানুষ আলহামদুলিল্লাহ বালা আছে, হলোর কাছ থেকে ফাইরা চাইরা খাইরা আলহামদুলিল্লাহ বালা আছেন। কিন্তু মধ্য আয়ের মানুষ যারা, এরা অনেক কষ্টে আছে। এরা কিতা লোক লজ্জার বয়ে, মুখ লজ্জার বয়ে হইতে পারে না, সইতেও পারে না। তো আমরা পাড়া প্রতিবেশী যারা আছি একে অন্যের প্রতি সহানুভূতিশীল হইমু এবং একে অন্যের সাপোর্ট করমু, যার যার অবস্থান থাকি যতটুকু পারা যায়। আর সব বালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ করলে বালা রাখুকা, আমার লাগি দোয়া করবা, আমি সকলের লাগি দোয়া করি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।